সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরিয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে, ফ্রিজিয়ান এবং করস, এই গরুগুলো দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এই জায়গায় একটি গরু কাস্টমার দেখতেছে। আসসালামু আলাইকুম হযরত, কয়টা আনছেন? বিক্রি হয়ে গেছে? কোনটা কোনটা আছে? এটা আপনার? এই বাচ্চাটার দাম চাইছিলেন কত? এটার
এটা চাইছিলাম 75,
কাস্টমার কত দাম দিছে?
60 ভেঙ্গা কয়,
60 ভেঙ্গা। এটা কি করস বিড়া 10 লাখ? 10 লাখ না? তো এটা টার্গেট কিরকম ভাই আপনার?
70-এর টার্গেট।
70। আর এই সাদাটার দাম চাইছিলেন কত?
এটা 130,
এটা দাঁতছে আন্তরিক মানে দাঁতে নেই না? দাঁতে নেই। তো এই সাদাটা বিক্রি কত?
সাদাটা 120।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম হয়েছে 1,30,000 টাকা এবং 1,20,000 টাকা হলে গরুটি বিক্রি করবে। মোটামুটি এগুলো কিন্তু বিগ সাইজের গরু হবে ইনশাল্লাহ। তো এই পাশেও বেশ কিছু খরচ গরু আছে। আপনার এগুলা বেচা গেছে? এই গরুটা কত বিক্রি করছে ভাই? 1,16,000। তো বন্ধুরা শুনলেন, এই গরুটি 1,16,000 টাকা বিক্রি হয়েছে। খুবই সুন্দর একটি গরু। তো এই ধরনের করস ব্রিডের গরু যারা সংগ্রহ করতে চান আপনারা শরিয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুহাটে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু আছে, লালন পালন উপযোগী। তো বন্ধুরা, এই পাশে বেশ কিছু লালন পালন উপযোগী গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। দাদা কয়টা আনছেন আজকে?
আনছি ভাই 5টা।
5টা। এই জোড়াটা কিরকম? এই তো দাঁতে নাই মনে হয় তরি না?
না, দাঁতে নাই।
তাহলে এই জোড়াটা একটু সামনে যান ভাই। এই জোড়াটার দাম চাইছিলেন কত ভাই?
দাম চাইছি
2,40,000 না? তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম 2,40,000 টাকা। ভাই কাস্টমার কি দরদাম দিছে?
কাস্টমার কি দরদাম দিছে কিছু?
কত কয়?
কত বলে?
দুটা কয় 210 কয়।
210। তা আপনার টার্গেট?
আমার টার্গেট তো ভাই হে কই লাভ আছে, আমার দাম কম হয় তা।
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা 2,10,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার। তো আপনি কত হলে বিক্রি করবেন ভাই জোড়াটা?
জোড়াটা 25,000 বিক্রি করুন।
25 হইলে। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা 2,25,000 টাকা হলে বিক্রি করবে। তবে এগুলো কিন্তু লালন পালন উপযোগী খুবই মানের বাচ্চা আর কি। যারা করজ গরু লালন পালন করতে চান আপনারা কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এগুলো কুরবানি উপযোগীও চলে, আবার যদি ওরকমভাবে খাবার দেন তাহলে হয়তো বা রমজানও কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো এ দেখুন, এই যে পাশে মোটামুটি ভালো ফ্রেমের গরু আছে। যারা অনেকে কমেন্ট করেন যে ভাই এই মনোহর বাজারে কি ভালো পার্সেন্টেজের কিছু ফ্রিজিয়ান বাচ্চা পাওয়া যায় কি না, তো এই ধরনের বাচ্চাগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে শরিয়তপুর জেলার মনোহর বাজার মনোহর পশুহাটে চলে আসতে হবে। এগুলো কিন্তু মোটামুটি বড় জাতের গরু। ভাই এটা আপনার দেখতেছেন,
এটা আমার
ওইটা আপনার? এর দাম চাইছিলেন কত ভাই?
কিনছি ভাই 1,29,000 দিয়ে, 1,29,000।
এটা কিনছেন,
আর এটা 1,20,000।
বেচছে না? তো বন্ধুরা শুনলেন, এই গরু দুইটা বিক্রি হয়ে গেছে। তো এটা হচ্ছে এই ভাই, ভাই আপনি কি খামারের জন্য কিনছেন? আপনার খামার কোথায়?
সেটা তো বাতি স্ট্যান্ডার্ড গেছে।
এই জায়গা না? তো বন্ধুরা শুনলেন, এটা শরীয়তপুর সদরেই ভাইয়ের খামার। 1,29,000 টাকা দিয়ে ভাই গরুটি সংগ্রহ করছে। আমি একটু গরুটি দেখাই আপনাদের, খুব সুন্দর একটি গরু। আর
দাম তো 105।
তো বন্ধুরা, আর এই গরুটাও বিক্রি কিনছে এক ক্রেতা, এটাও খামারের জন্য সংগ্রহ করছে। তো এই ধরনের ভালো পার্সেন্টেজের গরুগুলো সংগ্রহ করতে হলে কিন্তু আপনাদের এই শরীয়তপুর জেলার মনোহর বাজার মনোহর পশুহাটে আসতে হবে। আমি আপনাদের আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। তো এই পাশেও লালন পালন উপযোগী একটি ষাঁড় গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? এই গরুটার দাম চাইছিলেন কত দাদা? কাস্টমার কত দাম দিছে? 80-85। বন্ধুরা শুনলেন, কাস্টমার এই গরুটার দাম দিছে 80,000 85,000 টাকা। টার্গেট কিরকম ভাই? বিক্রি টার্গেট 90,000 টাকা। বন্ধুরা শুনলেন, এটার বিক্রি টার্গেট হচ্ছে 90,000 টাকা। তো এটা এখনো দাঁতে নাই, এগুলা আগর গরু, মানে এখনো দাঁতে নাই, দাঁত ভাঙে নাই। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব যেগুলা খামার উপযোগী। দেখুন, এ হাটে কিন্তু ফ্রেম যে ষাঁড় গরুগুলো আছে এগুলো কিন্তু পর্যাপ্ত ওঠে। যেগুলা এই গরুটার দরদাম চলতেছে, দেখি এটা কত দরদাম চলে।
এ ভাই আইরা করো, আইরা করো, আইরা করো।
আসসালামু আলাইকুম। এর দাম দিয়েছিলেন ওস্তাদ?
দিছিলাম 1 লক্ষ টাকা।
কত দিয়েছিলেন? 1 লক্ষ। দাদা কত বলে দিছে?
দিছিলাম 15 হাজার।
এটা 1,15,000 দিছেন। আর ভাই কত বলে দিছে?
ভাই বলে দিছে 18,000, ওইটা বলে দিছে 28,000।
18। আর এটা 28। এগুলো কি ব্যবসার জন্য না খামারের জন্য?
না, এটা খামারের জন্য, খামারের জন্য।
খামারে। কোন জায়গায় যাইব?
এটা যাই বলো চরমন, চরমন।
চরমন। এটা কি বরিশালের ভিতরে বসে?
না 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 না, এটা নড়িয়া, নড়িয়া থানা, নড়িয়া থানা,
বরিশাল, বরিশাল। আরে আমগো মানে থানা আমরাই চিনি না।
নড়িয়া থানা।
তো বন্ধুরা এগুলা খামারের জন্য সংগ্রহ করতে চাচ্ছিল, খুবই মানের বাচ্চা এগুলা। আর আপনারা যখন খামারের জন্য গরু সংগ্রহ করবেন তখন কিন্তু এরকম মানের বাচ্চা দিয়ে যদি খামার শুরু করেন তাহলে সেই খামারে লস হবে না। দেখুন এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এই হাটে আছে। তো যারা করজবিটের গরুগুলো সংগ্রহ করতে চান আপনারা এই মনোহর পশুর হাটে চলে আসতে পারেন। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। ভাই আসসালামু আলাইকুম। দাদা এটা বয়স কীরকম এটার? 12-13 মাস। তো এগুলো যেহেতু ভাইদের কিনা গরু, ভাইরা ওরকমভাবে বয়স বলতে পারবো না। তো এটার দাম চাইছিলেন কত ভাই? 110। কাস্টমার কি দরদাম দিছে ভাই? 85-90। বন্ধুরা শুনলেন, এটার দরদাম কাস্টমার 85-90 দিছে। বিক্রির টার্গেট কীরকম ভাই? 95-96। বন্ধুরা শুনলেন, এটার 95-96 হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এই গরুটার দরদাম চলতেছে। আর হাটের ভিতরে কিন্তু ওইভাবে ভিডিও করা যায় না, যেহেতু লোকজন বেশি, ক্যামেরা ওইভাবে চালানো যায় না, যার কারণে কিন্তু একটু এলোমেলো ক্যামেরা চলে। অনেকে কমেন্ট করেন যে ভাই ক্যামেরা ধরা ঠিক হয় না। তো এটা আসলে হাটে ভিডিও করে ক্যামেরা ঠিক রাখা এটা টাফ, যেহেতু অনেক লোকজনের একটা ই থাকে হাটের ভিতরে। তো দেখি এই পাশ থেকে আপনাদের আরো কিছু খামার উপযোগী গরু দেখাইতে পারি কিনা।
এটা সাক্ষাৎকার নেন, এটা বেশি।
আসসালামু আলাইকুম ভাই, এটা বিক্রি হয়ে গেছে? এটা কত বিক্রি করছেন ভাই?
বেশি হলো 1,22,000।
1,22,000। বন্ধুরা শুনলেন, এই গরুটি 1,22,000 টাকা বিক্রি হয়ে গেছে।
ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের মাঠের ভলান্টিয়ারদের অনেককেই কিন্তু যার যার কর্মস্থলে থাকার কথা সে জায়গায় নেই।
খুবই সুন্দর একটি গরু। তো এই পাশে আপনার আর কটা আছে?
বিক্রি হয় নাই।
ওইগুলো আছে না?
আপনাদের খুঁজতে গেলে কিন্তু পাওয়া যায় না।
তো এই বাচ্চাটার দাম চাইছিলেন কত? এই যে করজ বাচ্চাটা
আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করুন।
95। কাস্টমার কি দরদাম দিয়েছে কিছু? দাম
কয় 80 82 এরম কয়।
80-82। বন্ধুরা শুনলেন, গরুর চাপে আসলে গরু দেখানো যায় না, যেহেতু গরু বেশি, তো একটু যতটুকু পারি একটু দেখানোর চেষ্টা করি। তো এটা কাস্টমার 80-85 দাম দিয়েছে না? তো এটা টার্গেট কীরকম ভাই?
এটা 85 দিয়ে হলে বেচতে লাগে।
85-86 হইলে? বন্ধুরা শুনলেন, 85,000 86,000 হইলে গরুটি বিক্রি করবে। করজ বেডের একটি গরু, খামার উপযোগী। আর এই গরুটার দাম চাইছিলেন কত? এই যে মাঝখানের? হ্যাঁ হ্যাঁ, এটা একটু একটু পাশে যাবো। এটা না, এটা না, ষাঁড় গরুটা 122।
এটা চাইছে 122।
এটা কি কাস্টমার দরদাম দিয়েছে কিছু ভাই? দরদাম বলছে 110-12 বলে।
10,000 12,000 কয়।
বন্ধুরা শুনলেন, এই গরুটির ভাইয়ের চাওয়া দাম হয়েছে 1,22,000 এবং কাস্টমার 1,10,000 থেকে 12,000 টাকা দাম দিচ্ছে। তো এটা কার সাদাটা?
এটা হলো
ভাই আসসালামু আলাইকুম। কটা আনছেন ভাই? কটা আনছেন? দুইটা। এগুলোটার দাম চাইছিলেন কত? এগুলো কি পালা উপযোগী না মাংসের উপযোগী? পালা উপযোগী। তো এটা দাম চাইছিলেন কত?
এই বাইরে দেখেন
1,45,000।
এই যে ভাই, এর
কাস্টমার কত দিছে? জোড়া কত বলতেছে? তো বন্ধুরা একটু 2,60,000। বন্ধুরা শুনলেন, 2,60,000 টাকা দাম দিছে। খুবই সুন্দর দুটি গরু, খামার উপযোগী। যারা খামারের জন্য গরু সংগ্রহ করবেন এরকম মানের বাচ্চা সংগ্রহ করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। উল্টাপাল্টা গরু দিয়ে খামার করলে কিন্তু লস হবে। অনেকেই বলেন ভাই খামারে তো লস লস লস, কিন্তু যখন আপনি না জেনে বুঝে করবেন তখন লস হবে। আর এই ধরনের মানের বাচ্চা দিয়ে যদি খামার করতে পারেন তাহলে ইনশাল্লাহ লস হবে না। তো জোড়াটা 2,60,000 দাম দিছে, 70। আপনাকে টার্গেট কত ভাই? 2,85,000।
যে সকল ক্রেতা বিক্রেতা ভাইরা এখনো চোতা করেন নাই, অনেকে ভাবতেছেন চোতা ছাড়া আপনারা মাঠ থেকে বের হতে পারবেন।
বন্ধুরা শুনলেন, 2,85,000 টাকা হইলে ভাই জোড়াটি বিক্রি করবে। তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
চোতা ছাড়া কিন্তু আমাদের ভলান্টিয়াররা আপনাদের আটকে দিবে।
017
65 71 71 46 17।
65 71 46 17। ভাইয়ের নাম কি ভাই?
নুরুজ্জামাল ব্যাপারী বুড়িরা।
নুরজামাল ব্যাপারী। তো বন্ধুরা এই বুড়িরহাটের নুরজামাল ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দরদাম করে নেবেন। তো দেখি, হ্যাঁ যদি থাকে বিক্রি হয়ে গেলে তো হয়ে গেল। তো বন্ধুরা বন্ধুরা, এই পাশে খামার উপযোগী বেশ কিছু বাচ্চা আছে। ভাই আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত? কাস্টমার কত দাম দিছে? 75-80। বিক্রির টার্গেটটা বলে দেন দি। 90,000। বন্ধুরা শুনলেন, 90,000 টাকা হইলে এই করজ গরুটি বিক্রি করবে ভাই। এটা কার? এটা এটা কত বেচছে? এটা 90। বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটি মানে ভালো ছিল, তো এই বাচ্চাটি 90,000 টাকা বিক্রি হয়ে গেছে, ফ্রিজিয়ানের বাচ্চা। তো এরকম প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু এই হাটে প্রতি হাটবারই থাকে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। বন্ধুরা ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার গরু? এটা পালানা ব্যবসায়িক? বাসা পালানা ব্যবসায়িক? ব্যবসায়িক না? এটার দাম চাইছিলেন কত ভাই? দাম চাইছিলেন কত? 95। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত বলে? 75-80। বন্ধুরা শুনলেন, যারা কুরবানির জন্য গরু লালন পালন করতে চান আপনারা এই দেশের ভিতরে এই ধরনের গরুগুলো লালন পালন করতে পারেন। তো ভাই এটা বিক্রির টার্গেট কত? 85,000। বন্ধুরা শুনলেন, 85,000 টাকা হইলে, 85,000 টাকা হইলে গরুটি ভাই বিক্রি করে দিবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।